নমস্কার বন্ধুরা, Rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম নতুন একটা recipe নিয়ে। গুজরাটের জনপ্রিয় একটা recipe dhokla. এই dhokla খেতে ভীষণই সুন্দর হয়, যেমন নরম তেমন স্পঞ্জি। dhokla ছোলার ডাল দিয়েও বানানো যায়, আবার ছোলার ডালের বেসন দিয়েও বানানো যায়। আজকে আমি আপনাদের ছোলার ডাল দিয়ে dhokla বানিয়ে দেখাবো। তো চলুন দেখে নিই কীভাবে ছোলার ডাল দিয়ে dhokla বানানো যায়। এখানে আমি নিয়েছি হাফ কাপ ছোলার ডাল। ডালটাকে আমি এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। আবার এর মধ্যে আমি বেশ খানিকটা জল দিয়ে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবার ডালটাকে আমি আরেকবার ভালোভাবে ধুয়ে ডালগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে ভরে দেব। ডালগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি নিয়ে নিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো দই আর তিরিশ এমএল মতো জল। এই দই আর জলটাকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ছোলার ডালের ধোকলায় দই দিয়ে করলেই বেশি স্পঞ্জি এবং নরম হয়। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। ডালটা এমনভাবে পেস্ট করতে হবে যাতে খুব মোটাও না থাকে, আবার খুব মসৃণও না হয়। মাঝামাঝিভাবে ডালটা পেস্ট করে নিতে হবে, তবেই ধোকলাটা খুব ভালো হবে। ডালটা আমি বেটে নিয়েছি। এবার এই ডালটাকে অন্য একটা পাত্রে আমি ঢেলে রেখে দেব। ছয় সাত ঘন্টা এটাকে ফুলে ওঠার জন্য রেখে দিতে হবে, তবেই dhokla হবে স্পঞ্জি এবং নরম। ছয় ঘন্টা পর আমি ফিরে এলাম। দেখুন ডালটা কি সুন্দর ফুলে উঠেছে। dhokla তৈরির জন্য একদম পারফেক্টভাবে ফুলে উঠেছে। এবার আমি এই বাটা ডালের মধ্যে দিয়ে দেব চার পাঁচটা কুচনো কাঁচা লঙ্কা, গ্রেট করা এক চামচ মতো আদা, আর দিয়ে দেবো এক চামচ লবণ আর হাফ চামচ মতো হিং। এবার এগুলোকে সব একসাথে মিশিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটানো হবে dhokla ততটাই স্পঞ্জি এবং নরম হবে। আর এই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জল। এই জল দিয়ে আবার খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে।
এখানে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ বেকিং সোডা। আপনারা মনে করলে ইনোও দিতে পারেন, ইনোতেও ভালো ফোলে। আমি এখানে কোনো হলুদের ব্যবহার করিনি, কারণ আমি এখানে বেকিং সোডা দিয়েছি বলে হলুদের সাথে বেকিং সোডা দিলে একটা লালচে ভাব চলে আসে। যে বাটিতে ধোকলাটা তৈরি হবে সেই বাটিতে আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। যে বাটিটায় আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেই বাটিতে আমি ফেটানো ডালটা ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে বাটিটাকে আমি একটু ঝাঁকিয়ে নেব যাতে কোনো এয়ার বাউন্স না থাকে। মিনিট পাঁচেক আগে কড়াইয়ে জল দিয়ে আমি প্রিহিট করার জন্য গ্যাসে বসিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম একটা স্ট্যান্ড। প্রিহিট হয়ে গেছে, এবারে আমি ডালের বাটিটা বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে কুড়ি থেকে তিরিশ মিনিট এটাকে স্টিম করতে দিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, এবারে দেখব ধোকলাটা হয়েছে নাকি। একটা ছুরি দিয়ে আমি দেখব যে তার গায়ে কিছু লাগছে নাকি, যদি না লাগে তাহলে হয়ে গেছে। দেখুন ছুরির গায়ে কিছু লাগছে না, ধোকলাটা আমার রেডি হয়ে গেছে। ঠান্ডা করার জন্য ধোকলাটা আমি দশ মিনিট রেখে দিচ্ছি। সিরাপ তৈরি করার জন্য গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান আর দিয়ে দিলাম দু চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো কালো সর্ষে, এক মুঠো কারি পাতা আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। এবার এটা লো ফ্লেমে রেখে আমি আস্তে আস্তে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ মতো জল। জলটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ চিনি আর এক চামচ লবণ। লবণ আর চিনিটাকে আমি ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নেব এবং দুই তিন মিনিট ফুটলেই সিরাপটা তৈরি হয়ে যাবে। গ্যাসটা আমি অফ করে দিলাম। ধোকলাটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি বাটির চারিপাশে একটা ছুরি দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটের ওপর আমি ধোকলাটা ঢেলে নেব। সকাল বা বিকেলের টিফিন হিসাবে dhokla খুব স্বাস্থ্যকর খাবার, এর মধ্যে তেলের ব্যবহারই হয় না। আপনারা অবশ্যই বাড়িতে একবার ছোলার ডালের dhokla বানিয়ে দেখবেন, খেতে কতটা সুন্দর, কতটা মজার হয়। recipe টি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আগের মতো আবার আপনাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আমি যেসব ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাবার জন্য।
দেখুন ধোকলাটা কত স্পঞ্জি এবং নরম হয়েছে। যে সিরাপটা আমি তৈরি করেছিলাম সেটা উষ্ণ গরম অবস্থায় ধোকলার ওপর দিয়ে দেবো, আর দিয়ে দেবো নারকেল কোরানো আর ধনে পাতা কুচি। আজ তাহলে এখানেই শেষ করছি। আবার আপনাদের সামনে হাজির হব নতুন নতুন recipe নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।